আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আওয়ামী লীগের মধ্যে থাকা শীর্ষ পর্যায়ের আটজন রাজাকার নেতা সম্পর্কে, যারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানের পক্ষে ছিল। আর আওয়ামী লীগের এই আটজন রাজাকার নেতা তারা কিন্তু শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ ছিলেন। এর মাধ্যমে আসলে প্রমাণ হয় যারা শেখ হাসিনার ঘনিষ্ঠ বা যারা আওয়ামী লীগে থাকে তারা রাজাকার হলেও তাদেরকে রাজাকার বলা হয় না, তারা মুক্তিযুদ্ধের মর্যাদা পান। আর যারা আওয়ামী লীগে থাকে না, অন্য দলে থাকে, তারা মুক্তিযোদ্ধা হয়েও তাদেরকে শেখ হাসিনা পাকিস্তানপন্থী, পাকিস্তানের দালাল বা রাজাকার বলে থাকে। আপনারা হয়তো অনেকেই জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি কিন্তু সেক্টর কমান্ডার, স্বাধীনতার ঘোষক এবং বীর উত্তম উপাধিতে ভূষিত ছিলেন এবং খুবই খেতাবধারী মুক্তিযোদ্ধা। কিন্তু শেখ হাসিনা তাকে পাকিস্তানের এজেন্ট বলতো এবং তার বীর উত্তম উপাধিও কিন্তু বাতিল করেছিল। তাহলে আপনারা বুঝতে পারছেন যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যে মুক্তিযুদ্ধ চেতনা, এটা আসলে একটা ব্যবসা। তাদের দলে যারা থাকবে তারা রাজাকার হলেও তারা আসলে স্বাধীনতার বিপক্ষের না, আর যারা তাদের দলের বাইরের মুক্তিযোদ্ধা তারাও আসলে রাজাকার হয়ে যায়। আর দুই হাজার নয় সালে তৎকালীন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি রাজাকারের তালিকা করা হয়, যেখানে প্রায় দশ হাজার সাতশো উননব্বই জন রাজাকারের তালিকা করা হয়। তার মধ্যে আওয়ামী লীগের মধ্যেই ছিল আট হাজার ষাট জন, বিএনপির মধ্যে ছিল এক হাজার চব্বিশ জন, আর জামাতের মধ্যে ছিল মাত্র সাঁইত্রিশ জন। আর জামাতের যে সকল নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, নিজামী, মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, মীর কাসিম আলী, তো তাদের নাম কিন্তু এই রাজাকারের তালিকায় ছিল না। তো চলুন আজকে আমি আপনাদের সাথে আওয়ামী লীগের আটজন শীর্ষ পর্যায়ের রাজাকার নেতাদের সম্পর্কে আলোচনা করব, যারা আওয়ামী লীগ সরকারের আমলে এমপি, মন্ত্রী এবং শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ ছিলেন। এই তালিকায় প্রথমে যার নাম বলবো তিনি হলেন ডক্টর মহিউদ্দিন খান আলমগীর, এবং তিনি শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ একজন নেতা ছিলেন। এজন্যই তাকে দুইবার মন্ত্রী করা হয়েছিল। তিনি বেশ কয়েকবার এমপি হয়েছেন এবং তিনি আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্যও ছিলেন। এই মহিউদ্দিন খান আলমগীর তিনি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তো সেই রানা প্লাজা দুর্ঘটনার কথা আপনাদের মনে আছে, তিনি তখন বলেছিলেন যে এই জামাত শিবিরের ঠেলাঠেলিতে এটা ভেঙে গেছে। এই মহিউদ্দিন খান আলমগীর উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় তিনি পাকিস্তানের পক্ষে ছিলেন এবং তিনি তৎকালীন সময়ে পাকিস্তান সরকারের ময়মনসিংহের অতিরিক্ত জেলা প্রশাসক ছিলেন, অর্থাৎ তিনি পাকিস্তানের একজন সরকারি কর্মকর্তা ছিলেন। আর আপনারা অবশ্যই জানেন যারা সরকারি কর্মকর্তা তাদেরকে অবশ্যই সরকারের পক্ষে থাকতে হয়। তিনি তখন পাকিস্তানের পক্ষে থাকতেন। আর তিনি যদি পাকিস্তানের বিপক্ষে যেতেন তাহলে পাকিস্তান সরকার কিভাবে তাকে চাকরিতে রাখে? তো এখন যদি কোনো জেলা প্রশাসক বা বা উপজেলা নির্বাহী অফিসার তিনি যদি বর্তমান ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলেন, তার চাকরি কি আদৌ থাকবে?
তাহলে বুঝতেই পারছেন তিনি তখন পাকিস্তান সরকারের পক্ষে ছিলেন। এই মহিউদ্দিন খান আলমগীরের বিরুদ্ধে অনেকেই গণহত্যার অভিযোগও চালিয়েছে। বিশেষ করে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম তিনি বলেছিলেন যে মহিউদ্দিন খান আলমগীর তিনি বিশুদ্ধ রাজাকার, এবং এই মহিউদ্দিন খান আলমগীরের বিচারের দাবিও করেছিলেন এই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। পরবর্তীতে যার নাম বলবো তিনি হলেন সালমান এফ রহমান। তো আপনারা কি অবাক হচ্ছেন? শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ একজন আওয়ামী নেতা, ঢাকা এক আসনের সংসদ সদস্য, এবং তিনি সাবেক প্রধানমন্ত্রী এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন। আর এই সালমান এফ রহমানও কিন্তু স্বীকৃত রাজাকার ফ্যামিলির একজন সদস্য। আর সালমান এফ রহমান নিজেও উনিশশো একাত্তর সালে পাকিস্তানের পক্ষে ছিলেন। তিনি পাকিস্তানের করাচিতে পড়ালেখা করেছেন এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যতটুকু জানা যায় যে তিনি পাকিস্তানের করাচিতে অবস্থান করছিলেন। এই সালমান এফ রহমানের খালাতো ভাই আর কেউ নন, তিনি হলেন বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে বিগত শেখ হাসিনা সরকারের আমলে যুদ্ধ অপরাধ মামলায় তাকে ফাঁসি দেয়া হয়। এই সালমান এফ রহমানের খালু অর্থাৎ সালাউদ্দিন কাদের চৌধুরীর বাবা ফজলুল কাদের চৌধুরী, তিনি কিন্তু স্বীকৃত রাজাকার এবং তৎকালীন সময়ে পাকিস্তানের পক্ষে ছিলেন এবং উনিশশো বাহাত্তর সালে তৎকালীন শেখ মুজিব প্রশাসনের আমলে এই ফজলুল কাদের চৌধুরীকে যুদ্ধ অপরাধ মামলায় গ্রেফতার করা হয় এবং তিনি কারাগারে মৃত্যুবরণ করেন। এই সালমান এফ রহমানের আরেকজন খালু তিনি হলেন ফজলুল কবির চৌধুরী, তিনিও উনিশশো একাত্তর সালে পাকিস্তানের পক্ষে ছিলেন। আর সালমান এফ রহমানের বাবা ফজলুর রহমান, তিনি যদিও উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পাঁচ বছর আগে মৃত্যুবরণ করেন, তিনিও কিন্তু পাকিস্তান সরকারের আমলে গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং পাকিস্তানের জাতীয় পরিষদের সদস্যও ছিলেন। আর যেহেতু এই সালমান এফ রহমান পরিবারের সকলেই প্রায় পাকিস্তানের পক্ষে এবং রাজাকার ছিল, সুতরাং তার পিতা বেঁচে থাকলেও পাকিস্তানের অখণ্ডতার পক্ষেই থাকতেন বলে আমার মনে হয়। পরবর্তীতে যিনি রয়েছেন তিনি হলেন শেখ হাসিনার বেয়াই অর্থাৎ শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের শ্বশুর ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন, এবং তিনি উনিশশো একাত্তর সালে পাকিস্তানের পক্ষে ছিলেন এবং তার পিতা নুরুল ইসলাম ওরফে নুরু মিয়া বা নুরু রাজাকার, তিনি কিন্তু ফরিদপুরের শান্তি কমিটির প্রধান ছিলেন। আর দৃশ্যপট একাত্তর একুশ শতকের রাজনীতি ও আওয়ামী লীগ শীর্ষক বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে শেখ হাসিনার বেয়াই ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন তিনি রাজাকার ছিলেন। পরবর্তীতে যার নাম বলবো তিনি হলেন শেখ হাসিনার উনিশশো ছিয়ানব্বই সালের সরকারের সময় ধর্ম বিষয়ক প্রতিমন্ত্রী মাওলানা নুরুল ইসলাম, এবং তিনিও একজন কুখ্যাত রাজাকার কমান্ডার ছিলেন।
আর এই বিষয়টির উল্লেখ রয়েছে দৃশ্যপট একাত্তর একুশ শতকের রাজনীতি ও আওয়ামী লীগ শীর্ষক বইতে ধর্ম বিষয়ক প্রতিমন্ত্রী মাওলানা নুরুল ইসলামকে রাজাকার বলে উল্লেখ করা ছিল। আর এই নব্বইয়ের দশকে এই মাওলানা নুরুল ইসলাম তিনি আওয়ামী লীগে যোগদান করেন। আর উনিশশো ছিয়ানব্বই সালের সরকারে আওয়ামী লীগ তখন এই নুরুল ইসলামকে ধর্ম বিষয়ক প্রতিমন্ত্রী বানায়। এর মানে হচ্ছে যিনি রাজাকার ছিলেন তিনি আওয়ামী লীগে আসলে তিনি আর রাজাকার, স্বাধীনতা বিরোধী আর থাকেন না, তিনি তখন মুক্তিযোদ্ধায় পরিণত হন। আর যে শেখ হাসিনা রাজাকারদের এত ঘৃণা করে, তাদেরকে ফাঁসি দেয়, আর সেই কুখ্যাত রাজাকারকে আবার ধর্ম বিষয়ক প্রতিমন্ত্রী বানায়। তাহলে বুঝতেই পারছেন আওয়ামী লীগ আসলে মুক্তিযুদ্ধের অরিজিনাল চেতনা ধারণ করে না, তারা আসলে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করে। পরবর্তীতে যার নাম বলবো তিনি হলেন আওয়ামী লীগের সাবেক খাদ্যমন্ত্রী এবং আইন বিষয়ক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম, এবং তিনিও একজন রাজাকার পরিবারের সদস্য। তার বড় ভাই হাকিম হাফেজ আজিজুল ইসলাম উনিশশো একাত্তর সালে নেজামি ইসলামী পার্টির কেন্দ্রীয় প্রচার সম্পাদক ছিলেন এবং তার নেতৃত্বে ঢাকায় শান্তি কমিটি গঠন করা হয়। দুই হাজার আঠারো সালের ডিসেম্বর মাসের দিকে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই দাবি করেছিলেন এবং এর রেফারেন্স হিসাবে তিনি বলেছিলেন যে মুক্তিযুদ্ধে ইসলামী দল বইতে উল্লেখ রয়েছে যে অ্যাডভোকেট কামরুল ইসলামের ভাই হাকিম হাফেজ আজিজুল ইসলাম তৎকালীন সময়ে রাজাকার ছিলেন। পরবর্তীতে যার নাম বলবো তিনি হলেন আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ, এবং তিনিও একজন স্বাধীনতা বিরোধী এবং রাজাকার এবং যুদ্ধ অপরাধী ছিলেন। তো এমন অভিযোগ করেছিলেন আওয়ামী লীগের ফরিদপুর চার আসনের সাবেক সংসদ সদস্য নিক্সন চৌধুরী। তো তিনি তার একটি বক্তব্যে বলেছিলেন যে কাজী জাফরুল্লাহ একজন যুদ্ধ অপরাধী রাজাকার, সে পাকিস্তানি আর্মিদের খাদ্য সাপ্লাই দেয়। তাহলে দেখতেই পারছেন একজন আওয়ামী লীগ নেতা আরেক আওয়ামী লীগ নেতাকেই বলল যে তিনি একজন রাজাকার। তাহলে এখানে আপনি কি ব্যাখ্যা দিবেন? পরবর্তীতে যার নাম বলবো তিনি শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ ছিলেন, গোপালগঞ্জ এক আসনের চারবারের এমপি এবং সাবেক মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান, এবং তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের পক্ষে তিনি দিনাজপুর সেনাবাহিনীর কর্মরত ছিলেন, আর মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে প্রথম অপারেশন চালান এবং কয়েকজন মুক্তিযোদ্ধা ও নিরীহ বাঙালিকে নির্মমভাবে শহীদ করেন। এমন দাবি করেছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
সর্বশেষ যার নাম বলবো তিনি হলেন ময়মনসিংহ ছয় আসনের সাবেক সংসদ সদস্য এবং আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট মোসলেম উদ্দিন, এবং তিনিও উনিশশো একাত্তর সালে পাকিস্তানের পক্ষে ছিলেন এবং তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তিনি রাজাকার ছিলেন এবং উনিশশো একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দুই হাজার সতেরো এর জানুয়ারি মাসে তার বিরুদ্ধে মামলা করেন জালাল উদ্দিন নামক একজন স্থানীয় মুক্তিযোদ্ধা। তো দর্শক মণ্ডলী, এনারাই ছিলেন আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের সাতজন রাজাকার নেতা। এছাড়াও আওয়ামী লীগে অসংখ্য রাজাকার রয়েছেন। আর যেহেতু দুই হাজার উনিশ সালের যে রাজাকারের তালিকা করা হয় সেখানেই প্রায় আট হাজার ষাট জন আওয়ামী লীগের রাজাকার ছিল। তো এখানে আমি শীর্ষ পর্যায়ের আটজন রাজাকারের নাম বললাম, সময় স্বল্পতার কারণে এখানে অনেক রাজাকারের নামের তালিকা আমি দিতে পারিনি, সেগুলো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে লিখুন।